হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আফরিনে গাড়ি চালাইতেছে, আফরিনের গাড়ি চালানো খুবই খুবই সুন্দর। প্রথমবারের মতো গাড়িতে উঠছিল, তখনকার ভিডিও এটা। আমার আম্মুটা খুবই সুন্দরভাবে গাড়ি চালাইতেছে। অত সেই খুশি গাড়িতে উঠে, তোমাদেরকে কি বলে যে বোঝাবো, আমার ভাষাই নেই। প্রথমবারের মতো গাড়িতে উঠাইছি, তবে ছাদের উপরে নিয়ে আসছি। ওই যে আর কুকুরা নিয়ে আসছে, তো সেই জন্য খুবই ভয় করে। এরপর থেকে ছাদের উপরে নেওয়া হয় না। এই যে কত সুন্দর ফুল গাছ, অনেক কিছু। সেই যে দেখো, ময়না গাড়ি নিয়ে পিছাইতেই আছে, পিছাইতেই আছে, পিছাইতেই আছে। আস্তে আস্তে চলে যাবে একদম ছাদের কিনারায়। তোমরা ভিডিওটা দেখতেই থাকো। তারই মধ্যে আমি বলে দিই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, like, comment, share করো। আর আফরিনের জন্য সবাই দোয়া করো, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। এই যে দেখো, কোথায় চলে গেল, যাইতে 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 একদম কিনারায় চলে গেল। কিছু বলার নাই। এই যে দেখো, আফরিন, আফরিন, ও এনজয় করতেছে, হাসতেছে, খেলাধুলা করতেছে, ভাবতেছে যে এটা আমি কোথায় উঠলাম। অত একা একা হাঁটতেছে, ওর আলাদা একটা ফিলিংস হচ্ছে, কি আর বলবো ওর ফিলিংসের কথা। আর খুবই ফিলিংস হচ্ছে গাড়িতে উঠে। এই এই একদম কিনারে চলে যাচ্ছে ছাদের, দেখো তোমরা। আমার তো সেই ভয় লাগতেছে, সেই জন্য আমি এখান থেকে ওরে নিয়ে আসবো এখন। কথা বললে তো কথা শুনেই না। এদিকে আসো আফরিন, এদিকে আসো মা, আম্মু এদিকে আসো। সো কথাই শুনে না, তোমরা বলতেই আছো। দেখো একদম ছাদের কিনারায় চলে যায়। আমার তো খুবই খুবই ভয় করে, কি আর বলবো। কি হাসি দুষ্টু পাখিটা। সো আমার পাখিটার হাসি দেখো তোমরা সবাই, কেমনে হাসতেছে। এহ, বুড়ি একটা। সো এগুলা মুখে নিতে চাইতেছে, চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। কি আর বলবো, বলার আমার ভাষা নেই। আফরিন তো খুবই খুশি হয়েছে। তো এটুকুই ছিল আজকের ভিডিও। আফরিনের সঙ্গে সবাই ভালো থাকো।